Welcome to my channel valokanya. এই ভিডিওটা দিয়েই যেহেতু আমি আমার চ্যানেলটা শুরু করতে চলেছি, তাই ছোট করে আমার চ্যানেল সম্পর্কে কিছু কথা বলে নেব। সহজে করা যায় এবং একটু অন্যরকম কিছু আর্ট অ্যান্ড ক্রাফটসের ভিডিও নিয়ে আমি আসতে চলেছি আমার এই নতুন শুরু করা চ্যানেলে। আশা করব তোমরা সবাই আমার পাশে থাকবে। আমার প্রথম ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখার রিকোয়েস্ট করব। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বন্ধুদের সাথে শেয়ার করে দিও। এটা হলো পান পাতার ওপর রং তুলি দিয়ে বানানো গাঁটছড়া পান পাতা। বাঙালি বিয়েবাড়িতে এমন একটা গাঁটছড়া পান পাতা ব্রাইডের ফটোশ্যুট থেকে শুরু করে তত্ত্ব সাজানো পর্যন্ত অনেক কাজে লাগতে পারে। তাহলে দেখে নিই kibhabe banabo এই গাঁটছড়া পান পাতা। প্রথমেই লাগবে পান পাতা, রং। রং হিসাবে আমি ব্যবহার করেছি অ্যাক্রাইলিক কালার, আর লাগবে ডবল সাইডেড টেপ, কাঁচি, তুলি, একটা লাল কাপড় আর একটা সাদা কাপড় সমান মাপের। দুটো পান পাতার একটাতে বর আর অন্যটাতে বউ আঁকতে হবে। আমি প্রথমে বরকে দিয়ে আঁকা শুরু করেছি। নিজেদের মনের মতন করে বউ ও বরকে এঁকে নিতে হবে। যতটা ডিটেলসে তুমি আঁকতে চাইছো এটা তোমার উপর ডিপেন্ড করছে। আমি আমার পান পাতার বরকে একটা লাল পাঞ্জাবি পরাচ্ছি। এখন সবাই বউয়ের লাল বেনারসির সাথে ম্যাচ করে লাল পাঞ্জাবি পরছে আর দুজনকেই দেখতে খুব সুন্দর লাগছে। অন্য পান পাতাতে বউকে এঁকে নিলাম। বউকেও পরালাম লাল শাড়ি, গলাতে মালা পরাতে যেন ভুলো না। দেখতে যাতে আরও ভালো লাগে তাই জন্য পান পাতার চারপাশটা হোয়াইট কালার দিয়ে একটু সাজিয়ে নিলাম। এবার লাল ও সাদা কাপড় দুটো এভাবে বোথ সাইড টেপ দিয়ে পান পাতার পিছনে আটকে নিতে হবে। কাপড়গুলো আটকানোর সময় যদি একটু ভাঁজ করে নিই তাহলে দেখতে আরও সুন্দর হবে। একই রকমভাবে আমি সাদা কাপড়টাও বর আঁকা পান পাতার পিছনে আটকে নিচ্ছি। এবার লাল আর সাদা কাপড় দুটো দিয়ে গাঁটছড়া বেঁধে দিলেই রেডি হয়ে যাবে আমাদের গাঁটছড়া পান পাতা। এক্সট্রা যে কাপড়টা রয়েছে আমি কাঁচি দিয়ে কেটে নিলাম যাতে দেখতে ভালো লাগে। তোমাদের গাঁটছড়া পান পাতাটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার ভিডিওটা পছন্দ হলে একটু লাইক ও শেয়ার করে দিও। আমার সাথে পুরো ভিডিওটাতে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।